ওপিনিয়ন টাইমস এ আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সিদ্ধার্থ রয়েছি আপনাদের সাথে। দক্ষিণ 24 পরগনা রায়দিঘি থানা অন্তর্গত মথুরাপুর 2 নম্বর ব্লকের চক্রতীর্থ মহাশ্মশানে শ্রী চৈতন্য দেবের প্রণামী বক্স ভেঙে দুঃসাহসিক চুরি গেল। বহুদিন যাবৎ শ্রীচৈতন্যদেবের পায়ের নিচে একটি প্রণামী বক্স আছে। এই বক্সে ভক্তরা প্রতিদিন এবং বিভিন্ন অনুষ্ঠান উপলক্ষে বহু অর্থ জমা করত। কিন্তু গতকাল রাত্রে দুঃসাহসিকভাবে কে বা কারা প্রণামী বক্সে তালা ভেঙে প্রায় 20,000 টাকার মতো খোয়া গেল। এই বক্সটি ভাঙা ছিল। সকালে একটি ছেলে দেখতে পেয়ে শ্মশান কমিটির ব্যক্তিদেরকে খবর দেয়। তারা এসে দেখে প্রণামী বক্স ভাঙা এবং প্রায় 20,000-এর অধিক টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। ঘটনা খবর পাওয়ার পর তৎক্ষণাৎ রায়দিঘি থানার পুলিশ প্রশাসনকে জানানো হয়। পুলিশ প্রশাসন এসে তদন্ত করে দেখেন। তার আশা দিয়েছেন যে কে বা কারা এই ঘটনা ঘটালো তা তদন্ত করে দেখা হবে। এই ঘটনায় এলাকার মানুষজন স্তম্ভিত হয়ে পড়েন। তদন্তের অপেক্ষায় রয়েছেন এলাকার মানুষজন। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন ওপিনিয়ন টাইমস।
ওপিনিয়ন টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন ওপিনিয়ন টাইমস।